বেতরের নামাজ সম্পর্কে প্রশ্ন করেছেন এক ভাই কিন্তু আসলে সময় তো কম বেতরের একটা লিফলেট আছে লিফলেটটা দেব সংক্ষেপে বলি বেতরের নামাজ সর্বনিম্ন এক আর সর্ব উর্ধে এগারো পর্যন্ত এগারো রাখা পর্যন্ত যেটা তাহাজ্জুদ তাহাজ্জুদ আর বেতর একই জিনিস বেতর মানে বেজড় আসলে ওটাকে তাহাজুদটাকে বেজড় করে দেওয়া হয় বেতরে তাহলে সর্বনিম্ন এক যখন পড়বেন এক পড়ার তরিকা খুব সহজ এক রাখাত আলাদা করে ভিতর পড়েন নবী সাল্লা অধিকাংশ সময় এক পড়তেন দুই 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 করে পড়ে শেষখানে এক পড়তেন এবং নবী সাল্লাহ সাল্লাম হুকুম ওই এরকম করেছেন সলাতুল্লাহনা রাতের নামাজ দুই দুই করে পড়ো ফাইজা খাসি আহাদ সুভা তারপরে তোমাদের যখন ভোর হয়ে যাওয়ার সকাল হয়ে যাওয়ার ফজর হয়ে যাওয়ার আশঙ্কা হবে সাল্লা রাকাতান ওয়াহেদা সাল্লা রাকাতান ওয়াহেদা এক রাকাত নামাজ পড়ে নাও তু তেরো মাকাত সাল্লাহ সারা রাত যে নামাজ পড়লে সবগুলি বেজোড় হয়ে গেল দুই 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 যত পড়েছিল এক পড়ার পরে সবগুলিকে বেজোড় বানিয়ে দিলে এই হচ্ছে বেতর পড়ার উদ্দেশ্য যে সারা রাতের যত সবগুলিকে বেজোর বানিয়ে দাও সন্ধ্যা থেকে নিয়ে মাগরেবের পর থেকে শুরু করে মাগরেবটাকে বিতরুন নাহার বলা হয়েছে সারা দিনে যত নামাজ পড়লে দুই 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 আর মাগরেব তিন পড়ে বিতরুন নাহার দিনের দিনের নামাজকে বেজোর করে দিল ইন্নাল্লাহ বিতরুন ইন্নাল্লাহ বিতরুন ইহেবুল বিতরা আল্লাহ বেজোর এবং বেজোরকে ভালোবাসেন এই জন্য দিনেরও নামাজ বেজোর আর রাতেরও নামাজ এক রাতে দুবার ভেতর পড়তে নিষেধ করা হয়েছে কারণ দুইবার যদি বেতর পড়ে কি হয়ে যাবে জোড় হয়ে যাবে নিষেধ করা নবিস বলছেন যে এক রাতে দুইবার ভিতর নেই একটা লোক ভিতর পড়ে শুয়ে গেছে আর তারপরে ঘুম ঘুম হয় না বা ঘুম মেয়ে গেছে তার যদি পড়ো আবার বেতর পড়তে চায় না নিষেধ বেতর পড়ি না জোড়া জোড়া পড়ে তাহলে ভেতর এক রাগাত পড়াই হচ্ছে শ্রেয় উত্তম

একসাথে তিন পড়েন এক রাকাত দুই রাকাত তিন রাকাত সরাসরি উঠে যান দুই রাকাত পড়ে তাসাহুদে বসবেন না এইভাবে একসাথে তিন রাকাত পড়েন বিনা তাসাহুদে বিনা আত্মাহাতে শেষ কানে আত্মাহাত পড়েন আর কোন উত আছে কোন রুকুর আগেও করা যেতে পারে রুকুর পরেও করা যেতে পারে ওর জন্য তকবির দেওয়ার দরকার নেই সুরা শেষ হলে পড়ে নেন অথবা রুকুর পরে পড়েন দুটোই যাইজ রয়েছে দুটোই প্রমাণিত এই হচ্ছে তিন রেগাত পড়ার দুটো তরিকা সন্ন্যত তৃতীয় তরিকা যেটা হানাভি ভাইরা পড়ে সেটি কোন হচ্ছে করে পড়া দুই রাগাত পড়লো পড়ার পর আত্মাই হাতে বসলো আত্মাই হাতে পড়লো তারপরে উঠলো মাগরেবের মতো সেম তারপরে উঠে আর এক রেগাত পড়লো আর এক রাগাত পড়ে আবার হ্যাঁ তাকবির দিলো তাকবিরি দেওয়ার পরে কনদ পড়লো তো এখানে এই তরিকাতে দুটো দুর্বলতা একটা দুর্বলতা হচ্ছে মধ্যখানে দুই রেকাতে পড়া আত্মায় হাতে পড়া এটা জয়ী ভিত্তিহীন সুতরাং এটা করবেন না আর একটি হচ্ছে এই যে তকবিরে দেওয়া এর কোনো প্রমান নেই যেমনই সুরা শেষ হলে তেমনি আপনি পুরো আল্লাহ মাহাদে নাকিমান হাতায়ত আল্লাহ মাহিনা নাস্তা ইনকামানস্তা ফেরকা যেটা যেকোনো দুটি বা দুটোই একসাথে পড়তে পারেন কণুদের তারপরে আরেকটি মাসলাস্ত নেই দুটি ভুল তো হইল তাই না তৃতীয় ভুল হচ্ছে হারাফি মজহাবের যে তারা কনত পড়াকে বেতরের কোন তোর দোয়া পড়াকে ওয়াজেব মনে করে সেটা বল এটি হচ্ছে সন্ন্যত কারণ ওয়াজেব হলে নবী সাল কখনো ছাড়তেন না অথচ নবী থেকে বেশ কিছু সময় প্রমাণিত যে তিনি মাঝে মাঝে কোন ইচ্ছা করে ভুলে গিয়ে না ইচ্ছা করে ছেড়ে দিতেন যেহেতু হানবি মজাবে বেতরের কোনদ কে করে দেওয়া হয়েছে সেজন্য কোনদ যদি কেউ ভুলে যায় তাহলে তারা সহসেজ করে তাহলে এই বেতরে হানাফি ভাইদের বেতরে তিনটি ভুল একটি হচ্ছে মাগরেবের মতো করে আত্মাহাত পড়া দুই রেখাতের পরে দুই নম্বর হচ্ছে সুরা পড়া সুরা ফাতে আর একটি সুরা পড়ার পরে একটা তকবির দিয়ে তারপরে কোন পড়া তিন নম্বর ভুল হচ্ছে হ্যাঁ কোনুদকে ওয়াজব মনে করা আর কারো যদি ছুটে যায় তাহলে সহসিদ্ধা করা এই তিনটি ভুল ছেড়ে দেন তাহলে বেতর সহি হ্যাঁ হ্যাঁ ওটা তো আছে এই ভেতরে তিন তিন রাখাতে ভেতরে নুল বলছি এগুলো কোনো দলিল নাই জৈব দলিল না এগুলো বিদ্যার্থীদের জাহেলদের কথা যে কেউ যদি কোনো না পারে তাহলে কি করবে তিনবার কুল পড়বে এগুলো জাহেলদের এগুলো হানাফি ফেকার কথা নাই এগুলো জাহেলদের কাজ হানাফি ফেকাতে যেটি আছে এই তিনটে ভুল হানাফি ফেকাতেই ভুল আছে তিনটি আর বাকি জাহেলদের ভুল আরো দুটি আমাদের ভাইরা বললো যে যদি কারো কোন মুখস্থ না তিন কুল পড়ো মানে তিনবার সুরা এক্লাস পড়ো এই জাহেদদের বলে একটু কোনো ফেকার কিন্তু নেই তাদের আর আর একটা কথা বলে যে এক রেখাতকে তারা অস্বীকার করে তো আগেই বলেছি যে তারা এক রেখাতকে মানে না অথচ নবী সাল্লাম আউ তারা বে আহেদা এক রেখাত ভেতর পড়েছেন এক রেখাত ভেতর পড়েছেন বহু হাদিস বখারিতে রয়েছে তা বোখারির হাদিস আমল করার জন্য কিসের জন্য অথচ ওই আজিজুল হক সাহেবের যে বোখারি তরজ মাঝে শুরু ভূমিকাতে লেগেছে যে সমস্ত হাদিসের মধ্যে সব জাতীয় সহি হাদিস হচ্ছে বোখারি শুধু বলার জন্য হ্যাঁ আর কাজের সমান কিছু আল্লাহ বা বুঝার তফিক দান করেন আমূল করার তফিদ দান করেন আমি সল্লাল্লাহ বিয়াম মহাম্মদ ওয়ালা নামাজ ওয়াজেব নয় এটি আরেকটি ভুল বেতরে নামাজের হুকুম সম্পর্কে ভুল হানফিম মাঝে ভিতরে নামাজ ওয়াজে বেতর নামাজ সুন্নতে মোয়াক্কাদা ওয়াজেব নাই তাদের কাছে যেহেতু ফরজ অজেব পার্থক্য আছে সেই জন্য হয়তো অজেব করেছে কিন্তু অজেব নয় আসলে হাদিসে এসেছে আল বিতর লাই হিসাবে হাতমিন বেতর অয়াজেব ফরজ নয় অজেবও নয় ফরজও নয় সুন্নথ ভেতর কিন্তু সুনাথে মোয়াক্কা দতরে কেউ ছাড়লে গুণাগার হবে অন্য অন্য সৈন্যতের চাইতে বেশি তাগিদ আছে জোহরের সৌন্নথ কেউ ছাড়লো ফজরের সৈন্যত ছাড়ল তার চাইতে বেশি গুরুত্ব হচ্ছে ভেতরের সুতরাং ভেতরের ভেতর হচ্ছে সোন্নতে মোয়াক্কাদা তার মানে এই নয় যে কেউ ছেড়ে দেবে ছাড়লে গুনাগার হবে জি এবং কারো ছুটে গেলে জোড়া করে দিনে পড়ে নেবে জোড়া করে দিনে জোহর আগে পড়ে নেবে ওটার মানে হচ্ছে যে আছে যেমন গোসলে আমল জমাতে অজেবন আলাপ করলে মহতালেম জুমার দিনের গোসল কারা পরে সাবালো করে মানে কি এর অর্থ